মুর্শিদের দুলা আমি পরব গলার মালা আখেরাত পাই যেন তোমার বলো, আখেরাত পাই যেন তোমার। ও গো আমার বড় পীর পীরানে পীর দোস্ত গিয়ার নওয়ায়ন রাগাই তোমার দিদার মাশাআল্লাহ। আমি কার লাগিসা যাইলাম কোন যতন করে ওরে আইলা না আইলা না গো গৌসুল্লাহ জমা মার ভাঙ্গা গোবরে। আমি কার লাগিসা যাইলাম কোন যতন করে মাশাআল্লাহ। জিয়ারত করিতে আইলাম এ প্রতাপী দরবার, আমি জিয়ারত করিতে আইলাম গাউসুল আজম দরবার। ওরে মহান মনামান বনর বাদা যেই যা বলো কামার, জিয়ারত করিতে গো আইলাম এ গাউস পাকের দরবার। আমি জিয়ারত করিতে গো যাব এ গাউস পাকের দরবারে মাশাআল্লাহ।
এই জন্য সেজদার পারমিশন কোনো মানুষকে দেওয়া হয়নি। আপনারা বলেন তো, মানুষ হয়ে আরেকজন মানুষকে সেজদা দেওয়া জায়েজ আছে? সবাই একটু জোরে বলেন, এটা হালাল না হারাম? কিন্তু এই সেজদার আমলটা এই উপমহাদেশের ভণ্ড পীর ফকিররা এখনো পর্যন্ত চালু রেখেছে। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় যুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, ওদেরকে যদি আপনি বারণ করেন পীরের পায়ে সেজদা দিবেন না, ওরা যুক্তি দিয়ে আপনাকে বলতে চেষ্টা করবে আমরা পীরকে সেজদা দেই না, আল্লাহকেই সেজদা দেই, তবে পীরের মাধ্যম হয়ে সেজদা দেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা সেজদাকে দুই ভাগে ভাগ করেছে। তারা বলে একটা হচ্ছে তাজিমি সেজদা, আর একটা হচ্ছে ইবাদতের সেজদা। আমরা যে পীরের পায়ে সেজদা দেই এটা হচ্ছে সম্মানের সেজদা। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাইরা, সম্মানের সেজদা পৃথিবীর কোনো মানুষ যদি পাওয়ার হক রাখতেন, নিশ্চয়ই সেই হকটা মুহাম্মদ রাসূলুল্লাহর হতো।
কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? যদি পৃথিবীতে আল্লাহর কোন সৃষ্টি সম্মানের সেজদা পাওয়ার হক থাকতো যদি কারো, তাহলে সেই হকটা কার হতো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক হতো। কারণ তার থেকে বেশি সম্মানিত এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপর আর কেউ আছে না? কেউ নাই। দুঃখ এবং পরিতাপের বিষয়, এই সমস্ত ভণ্ড পীরের পায়ে লোকেরা বুঝে কিংবা না বুঝে শুধু সেজদা দেয় না, সেজদা দিয়ে লম্বা সময় মাথা ঠেকায় রাখে, মাথা উঠায় না ততক্ষণ, পীর হাত দিয়ে ইশারা দেয় না যতক্ষণ, সহজে মাথা উঠায় না। আমি কি ভুল বললাম নাকি? না বাস্তবতা আছে? হাত দিয়ে ইশারা দেওয়ার আগ পর্যন্ত মুরিদ পীরের পা থেকে মাথা উঠায় না। কত বড় কপাল পোড়া চিন্তা করেন, কত বড় নিমক হারাম সৃষ্টি করলেন আল্লাহ, মোহাব্বত করে ভালোবেসে নাক দিলেন, চোখ দিলেন, পিছানে দিলেন, ওই আল্লাহকে সেজদা না দিয়া ওই নাপাক পীরের পায়ে সেজদা দেয়। ওর থেকে নালায়েক কুলাঙ্গার আর নাই। চিল্লায় বলুন ঠিক কিনা? কত বড় নাফরমান। আল্লাহ নবী বলেন, শোনো, এই দুনিয়াতে যদি আমি কোনো মানুষকে মানুষের পায়ে সেজদা দেওয়ার পারমিশন দিতাম, হুকুম দিতাম, অনুমতি প্রদান করতাম, তাহলে আমি নারীদেরকেও আদেশ করতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা দেয়। এভাবে নারীকে উৎসাহ দেওয়া হয়েছে, স্বামীর আনুগত্য করো। অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত ইয়াউমাল কিয়ামা। কোন নারী যদি চারটা কাজ করে, এক নাম্বার হচ্ছে ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হিফাজত করে, তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজার যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে আল্লাহর এই বান্দি জান্নাতে চলে যাবে। যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর বেহেশতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয়।